গাঁও গ্রামে ভিলেজ পলিটিক্স বলে একটা ব্যাপার থাকে, পরস্পর বিরোধিতা। দেখা গেল মেয়ের বাবার কিছু ফসলি জমি আছে, মাতবর সাহেবের নজর পড়ল সেই জমির উপর। সুতরাং যে কোনোভাবেই হোক মেয়েটার পরিবারকে কোণঠাসা করে ফেলো, ব্যাস কেল্লা ফতে। মাতবর সাহেবের নির্দেশনায় শেষ কথা, এর উপর আর কোনো কথা নেই। মেয়েটা চুল কেটে দেওয়া হবে। যুবক দুজন খুর হাতে এগিয়ে আসছে, কেউ বাধা দেওয়ার চেষ্টা করছে না, মেয়েটাও কোনো প্রতিবাদ করছে না। সে যেন তার এই নিয়তিকে মেনে নিয়েছে। একজন মহিলা হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল। আমার মাইয়া ডারে সাইরা দেন সাপ, ওই ময়রা যাইব সাপ। বোঝা গেল এই মহিলাটা মেয়ের মা। মেয়ের অপমানে মায়ের বুক কেঁদে উঠছে। সন্তানের কষ্টে তিনি কষ্ট পাচ্ছেন। মেয়েটার বাবাকে কোথাও দেখা যাচ্ছে না, সম্ভবত বাবা নেই, থাকলে এই সালিশে অবশ্যই তিনি উপস্থিত থাকতেন। প্রেমের এই ভুল সম্পর্কে যে ছেলেটা জড়িয়ে আছে সে মাতবর সাহেবের একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার বয়স খুব বেশি না, বড়জোর 21-22। ছেলেটা বেশ কয়েকবার শার্টের হাতা দিয়ে চোখ মুছল। মারুফ লক্ষ্য করল সে কাঁদছে। বোধ করি সে তার ভুল বুঝতে পেরেছে। প্রেমের প্রপোজালটা সেই হয়তো প্রথমে দিয়েছিল। তার সে ডাকে সাড়া দিতে গিয়ে মেয়েটার সম্মান আজ বিপন্ন। পছন্দের মানুষটি অপমানিত হতে দেখে সে আর স্থির থাকতে পারছে না, কিন্তু কিছু বলতেও পারছে না লোক লজ্জার ভয়ে। দুই যুবকের একজন মেয়েটার চুলের মুঠি চেপে ধরল। কি চরম বেআইনি কাজ! সালিশ দেখতে আসা অন্যান্য যুবকদের মধ্যে কানাঘোষা, সত্যি সত্যি চুল কেটে দেবে নাকি রে? মারুফ গভীর ভাবনায় পড়ল। মেয়েটার সম্মান বাঁচানো উচিত, যদিও মেয়েটার কিছু অপরাধ রয়েছে, কিন্তু এর শাস্তি অন্য অনেকভাবেই হতে পারে, চুল কেটে দেওয়ার মতো একটা নির্দয়ভাবে নয়। আর সময় নেই, এখনই কিছু করা দরকার। এ মুহূর্তে চুপ থাকলে মেয়েটার সর্বনাশ আটকানো যাবে না। দ্বিতীয় যুবকটা মেয়েটার চুলে খুঁটটা স্পর্শ করতেই মারুফের সরল দয়ালু মনটা কেঁদে উঠল। আচমকা চিৎকার করে বলল, মাতবর সাহেব, আমার একটা কথা শুনুন। মাতবর সাহেব পেছনে ফিরে তাকালেন, অবাক হয়ে বললেন, কথাটা কে কইলা? মারুফ দুই পা সামনে এগিয়ে এসে বলল, জি আমি। পুরো মজলিস চমকে গেছে, থেমে গেছে মেয়ের মায়ের বিলাপ। খুরধারী যুবক থমকে দাঁড়িয়েছে। চুলের মুঠি ধরা যুবকটা মুঠি ছেড়ে দিয়েছে। সবার চোখে মুখে জিজ্ঞাসু দৃষ্টি, কি বলতে চাইছে এই অপরিচিত ছেলেটা? আপনি কেডা? আগে তো এই গ্রামে দেখি নাই। মাতবর সাহেব মসজিদে যাননি আজ সারাদিন, গেলে অবশ্যই মারুফকে ইমামতিতে দেখতে পেতেন। গণ্যমান্য লোকেরা মসজিদে যান সপ্তাহে একদিন, শুধু শুক্রবারে। পিরু চাচা সংক্ষেপে মারুফের পরিচয় দিলেন। এইটুকু পরিচয়ে মাতবর সাহেব সন্তুষ্ট হলেন বলে মনে হলো না। তিনি বিরক্ত গলায় বললেন, সামনে আসেন, কি কইবার চান আপনি? যদি কিছু মনে না করেন একটা কথা বলতে চাই। বলেন, বলবার জন্যেই তো ডাকছি নাকি?
পরামর্শ করে কাজ করা আমাদের নবীজির সুন্নাহ, এতে কারো মনেই কোনো ক্ষোভ থাকে না। মাতবর সাহেবের কপাল কুঞ্চিত হলো। তিনি আপনি থেকে তুমিতে নেমে এলেন। বাজখাই গলায় বললেন, কি কইবার চাও খোলাখুলি কও, এত পেঁচাও কেন মিয়া? আপনি হলেন এই গ্রামের সম্মানিত মানুষ, সবাই আপনাকে মানে। তবে আপনি যে রায় দিয়েছেন এ রায় মনে হয় সবাই মেনে নিতে পারছে না। মাতবর সাহেব গরম চোখে মারুফের দিকে তাকালেন। কি কইবার চাও, আমি ভুল রায় দিচ্ছি? না না, আমি সেটা বলছি না। বলছিলাম এমন একটা সালিশে সাধারণ যুবকদের কাছ থেকেও যদি পরামর্শ নিতেন ভালো হতো। মাতবর সাহেব আবারও চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তার মেজাজ সপ্তমে চড়ে যাচ্ছে। তার কণ্ঠে আবারও হুঙ্কার। তিনি হাত পা ছুড়ে সকলের উদ্দেশ্যে চেঁচিয়ে বললেন, কি মিয়ারা, কথা কও না কেন? আমার রায় ভুল? লোকজন নীরব, কেউ কোনো কথা বলছে না। মুরব্বী গোছেরা যারা প্রথমে ঠিক ঠিক বলে একাগ্রতা প্রকাশ করেছিল তারাও চুপ। পেছন থেকে কলেজের ছাত্রগোছের একজন মৃদু গলায় বলে উঠল, মাতবর সাহেব, এ রায় ঠিক না, এটা একটা কঠিন শাস্তি হইতেছে। মারুফ হাঁপ ছেড়ে বাঁচল। মনে মনে দোয়া করছিল যেন গ্রামের কেউ না কেউ রায়ের বিপক্ষে আওয়াজ তোলে, তাহলে প্রতিবাদ করাটা সহজ হবে। মারুফ এই গ্রামের কেউ না, সামান্য এক মুয়াজ্জিনের ঘরে 2 দিনের অতিথি। শুধু তার কথায় একজন মাতবর সাহেব রায় পাল্টে ফেলবেন এমনটা কখনোই সম্ভব না। ছাত্রটির কথায় যেন জোর পেল অন্য যুবকরাও, তারাও রায়ের বিপক্ষে। মাতবর সাহেবের চেহারা সুরত রাগে লাল হয়ে গিয়েছে। তিনি ভাবতেই পারেননি তার কথার উপর কেউ কথা বলবে। তিনি বসে পড়ে হতাশ গলায় বললেন, তাইলে আমারে আর কি দরকার? তোমরাই কও কি শাস্তি ওইবার পারে। ইমাম সাহেবের প্রথমে পরামর্শ দেন, আপনি যেহেতু কথাটা উঠিয়েছেন, গ্রামের মসজিদে কোনো ইমাম নেই। ইমাম সাহেব বলে সম্বোধন করা হয়েছে মারুফকে। কথাটা যিনি বললেন, মারুফ এই লোকটাকে মসজিদে আসরের নামাজ পড়তে দেখেছে। তাকে শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের ছেলে বলে মনে হয়েছে। কারো পেছনে এক ওয়াক্ত নামাজ পড়েই যেই লোক কাউকে ইমাম হিসেবে মূল্যায়ন করতে পারে, তাকে সম্ভ্রান্ত ভাবাটা মোটেও অতিরঞ্জিত নয়। মারুফের চোখে পানি চলে এলো। তার খুশি লাগছে। তাকে ইমাম সাহেব বলে ডাকা হয়েছে এই জন্য না, খুশিটা এই যে একটা মেয়েকে এতগুলো লোকের সামনে চরম অপমানিত হওয়া থেকে বাঁচানো যাচ্ছে। মারুফ বলল, আমি আসলে একজন অতিথি, আপনাদের গ্রামের কোনো বিষয়ে আমার কথা বলার শোভা পায় না, কিন্তু একটা কথা না বলে পারছি না। মেয়েটাকে কঠিন শাস্তি দেওয়ার কথা সবাই ভাবছে, কিন্তু তাদের দুজনকে বিয়ে করিয়ে দেওয়ার কথা কেউ কেন ভাবছে না? মুরব্বীদের মধ্যে থেকে একজন বললেন, কি কইতে চাও তুমি? এই অন্যায়ের কোনো শাস্তি হইব না? অবশ্যই হবে।
আমার কথাকে ভুলভাবে নেবেন না। এটা একটা বাস্তব সত্য যে প্রচলিত প্রেম ভালোবাসা আমাদের ধর্মে নিষিদ্ধ, এটা গর্হিত কাজ, কিন্তু বিয়েটা একটা মহৎ কাজ। আমার মনে হয় এদের দুজনকে বিয়ে দিয়ে দেওয়াটাই মঙ্গলজনক হবে। মারুফের এই কথায় যুবকরা হইচই করে হাততালি দিয়ে সমর্থন জানালো, বলল, চমৎকার পরামর্শ, এ পরামর্শই মানা হোক। মাতবর সাহেব চিন্তিত হয়ে পড়লেন। সামনে চেয়ারম্যান ইলেকশন, এই সময়ে যুবক ছোকরাদের কথাও একটু আধটু মানতে হয়। তিনি ঠোঁট জুড়ে মিষ্টি হাসির রেখা টেনে বললেন, কিন্তু বাবাজিরা, বিবাহ করার কথা কইলেই তো হইব না, তাদেরও বাপ মা রাজি আছে কিনা সেইটাও তো জানতে হইব নাকি? এ পর্যায়ে এসে মারুফ এক অবাক কাজ করল। প্রেমিক ছেলেটার হাত ধরে বলল, তোমার চোখে আমি পানি দেখেছি, তার প্রতি তোমার মমতা আছে বুঝতে পেরেছি, তুমি কি তাকে বিয়ে করতে রাজি আছো? ছেলেটা হঠাৎ এই প্রশ্নে থতমত খেয়ে গেল। বোধহয় সে এর জবাব দিতে মানসিকভাবে প্রস্তুত ছিল না। সে তার বাবা মায়ের দিকে তাকালো, তারা কিছু বলছেন না। মারুফ বলল, তুমি রাজি থাকলে বাবা মাকে বোঝানো কঠিন হবে না, রাজি আছো? ছেলেটা হ্যাঁ সূচক মাথা নাড়ল। এবার বাবা মাকে রাজি করানোর পালা। তারা কোনোভাবেই রাজি না। মারুফ বলল, দেখুন, দোষটা কিন্তু মেয়েটার একার নয়, আপনাদের ছেলেও দোষী। তাছাড়া ছেলেকে তো একদিন বিয়ে করাতেই হবে। বাবা মা রাজি হচ্ছেন না, মেয়েটি গরিব ঘরের, ছেলেটির পরিবারও অবস্থা সম্পন্ন নয়। তাদের কথা হলো, বড় ঘরে বিয়ে করালে কিছু টাকা পয়সা পাওয়া যেত, সেই টাকায় ছেলেটার জন্য একটা দোকানের ব্যবস্থা হলে সংসারের অভাবটা দূর হতো, দুজনেই ভালো থাকতো, খাওয়া পড়ার চিন্তাটা অন্তত করতে হতো না। এই সমাধানও দিয়ে দিল মারুফ। যুবকদের উঠানের এক কোনায় একত্র করে বলল, আপনারা চান না ওদের বিয়ে হোক? অবশ্যই চাই। গরিব মেয়েটাকে এমনিতেও টাকা পয়সার অভাবে বিয়ে দিতে কষ্ট হতো, এ বিয়েটা হলে দারুণ হবে। অন্তত এতিম এ মেয়েটির মাকে কন্যাদায় গ্রস্ত হয়ে থাকতে হবে না। তাহলে একটা কাজ করতে হবে। কি কাজ? এতে দুই পরিবারের জন্যই মঙ্গল হবে। আমরা প্রস্তুত, বলুন কি করতে হবে? যার যতটা সম্ভব আর্থিক সহযোগিতার হাত বাড়াতে হবে। সবাই সহযোগিতা করলে মোটেও কঠিন হবে না। মারুফ পকেট থেকে 500 টাকার একটা নোট বের করে বলল, এই নিন, আমি অল্প কিছু দিয়ে শুরু করলাম। মারুফের এই কাণ্ডে যুবকেরা প্রচণ্ড উৎসাহিত হলো। ঘণ্টাখানেকের মধ্যেই সংগৃহীত হয়ে গেল প্রায় 10,000 টাকা। যে ছেলেটা টাকা গুনছিল সে বলল, এ টাকায় তো তেমন কিছুই হবে না, টাকা আরও লাগবে, কি করা যায়? এই কথায় সবার মুখে টেনশনের ছাপ লক্ষ্য করা গেল। মারুফ বলল, একটা উপায় আছে। কি উপায়? সবার জিজ্ঞাসু দৃষ্টি মারুফের দিকে। আপনাদের নিশ্চয় ফেসবুক অ্যাকাউন্ট আছে? আছে, বলল প্রায় সবাই। প্রত্যেকের ফেসবুকে একটা করে পোস্ট দিয়ে দিন, পোস্টে বিকাশ নম্বর থাকতে হবে। আজই সবাই টাকা পাঠিয়ে দেবে এমনটা নাও হতে পারে, কিন্তু বিয়েটা আজই হয়ে যাওয়া চাই।
বিয়ে সম্পন্ন হলো রাত 1টার দিকে। ততক্ষণে বিকাশে অভাবনীয় পরিমাণ টাকা জমা হয়ে গেল। টাকার পরিমাণ 1,12,580। গ্রামে দোকান করার জন্য এই টাকা অনেক। মেয়ের মা আনন্দে কেঁদে ফেললেন, কাঁদছিল মেয়েটাও। এই কান্না আনন্দের। এই আনন্দ যতটা না প্রিয় মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার, তার চেয়ে কোটিগুণ বেশি গ্রামের শত শত মানুষের সামনে অপমানিত হওয়ার হাত থেকে বেঁচে যাওয়ার। এই দুজন কাঁদলেও হাসছিল সবাই। নতুন জামাইয়ের মুখে হাসি তো বন্ধই হচ্ছিল না। এই ঘটনায় পুরো গ্রামে মারুফের সুনাম ছড়িয়ে পড়ল। একজন অপরিচিত অতিথির বুদ্ধিমত্তার একটা জটিল সমাধান সহজ সমাধান হতে দেখে সবাই খুশি। এলাকার যুবক ও কিশোরদের মধ্যে বিষয়টা আলোড়ন সৃষ্টি করল। মারুফের ভক্ত হয়ে গেল তারা। ভক্তদের উদ্দেশ্যে মারুফ বলল, সবাইকে একটাই অনুরোধ করব, এই ঘটনার প্রচলিত প্রেম ভালোবাসাকে কেউ হালাল বলে চালিয়ে দেবেন না। আমি শুধু একটা নিকৃষ্ট সম্পর্ককে উত্তম স্রোতে এনে মিলিত করে দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহর সহায়। যে লোকটা মারুফকে ইমাম সাহেব বলে সম্বোধন করছিল তাকে ফজরের সময় মসজিদে দেখা গেল। মারুফের সঙ্গে পরিচিত হয়ে বললেন, আমি একজন উকিল, ওকালতিটা মানুষের কল্যাণের কাজে লাগানোর চেষ্টা করি। যদি কখনো কোনো বিপদে পড়েন আমাকে স্মরণ করলে খুব খুশি হব। গ্রামের লোকেরাই শুধু না, গত রাতের ঘটনায় নাবিলাও অভিভূত। বিরু চাচার স্ত্রীর সঙ্গে সেও গিয়েছিল সালিশ দেখতে। সালিশে মারুফের সরল সমাধান নাবিলাকে মুগ্ধ করেছে। মানুষটাকে যেমন ভেবেছিল তেমন না, মানুষটার চমৎকার একটা মন আছে। মাদ্রাসার ছেলেদের নাবিলা এতদিন কিছুটা সংকীর্ণ মনা এবং স্বার্থপর ভাবত। গত দুদিনের ঘটনা তাকে সেই ভুল ধারণা থেকে বের করে নিয়ে এসেছে। নাবিলা মনে মনে বলল, ভুল ভেঙে দেওয়ার জন্য ধন্যবাদ।
হাবিব সাহেব, ধন্যবাদ।
চশমাটা ভালো করে মুছলেন। চোখের পানি লেগে চশমাটা ঘোলা হয়ে গেছে। রেহান নেই আজ এক মাসের বেশি। হাবিব সাহেব রেহানের ঘরের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছেন। বাইরেটা ক্রমেই অন্ধকার হয়ে আসছে। একমাত্র ছেলেকে হারিয়ে হাবিব সাহেবের জীবনটা এখন যেমন ঠিক তেমনই অন্ধকার। অন্ধকারকে খুব ভয় পেত ছেলেটা। রাতের বেলা বিদ্যুৎ চলে গেলেই সুলতানাকে ডেকে বলতো, মা, ও মা, চার্জারটা জ্বালাও না। জ্বালাচ্ছি তো। এমন চেঁচামেচি করছিস কেন? চেঁচামেচি করবো না, বাবাকে কতদিন বললাম একটা অটো চার্জার কিনে আনতে, বিদ্যুৎ চলে গেলেই যেগুলো অটোমেটিক জ্বলে ওঠে। বাবাকে বলতে হয় কেন, তুই নিজে কিনে আনতে পারিস না? আনবো মা, আনবো। কবে আনবি? দুটা পয়সা রোজগারের তো কোনো চেষ্টাই করছিস না। দুই পয়সা কি বলছো মা, আমি তো অনেক টাকার মালিক হব। ছাই মালিক হবি। ধর্মের বিরুদ্ধে এসব করে তুই তো শেষে জাহান্নামে যাবি। জাহান্নামে যখন যাব তখন দেখা যাবে। এখন তাড়াতাড়ি আলোটা জ্বালাও। সুলতানা আলো জ্বালিয়ে নিয়ে এসে বললেন, বাপ, সোনা ছেলে আমার, ধর্ম নিয়ে এসব কার্টুন এঁকে খোদাকে নারাজ করিস না। মৃত্যু ভয় নেই তোর?
একদিন কি তোকে মরতে হবে না? রিহান কিছু বলছিল না দেখে পাশের ঘর থেকে হাবিব সাহেব ডেকে বললেন, সুলতানা চলে এসো, ওকে এসব বুঝিয়ে লাভ নেই। ওর এই কোটি টাকার প্রতি আমার কোনোই আগ্রহ নেই, ও থাকুক ওর কোটি টাকার স্বপ্ন নিয়ে। স্বামীর ডাকে সুলতানা নিজের ঘরে ফিরে এলেন। শান্ত গলায় স্বামীকে বোঝালেন, এইভাবে বলছো কেন? আমাদেরই তো ছেলে, আমাদের ছেলে বলেই তো রাত দিন এত বোঝাচ্ছি। তুমিও কি কম চেষ্টা করছো? কই ওর মধ্যে কোনো পরিবর্তন দেখছো? দেখনি। সুলতানা এর কোনো জবাব দিতে পারেননি। জবাব দেওয়ার মতো কী বা ছিল তার কাছে? হাবিব সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবারও চশমার কাচটা মুছে নিলেন। চোখের পানি বাত মানছে না। ছেলেটা নেই ভাবতেই কষ্ট হচ্ছে। যতই হোক অবাধ্য ছেলে, ছেলে তো। মসজিদে আজান হলো। হাবিব সাহেব উঠে দাঁড়ালেন। নামাজ আদায় করে কবরস্থানে যেতে হবে। ইদানিং তার কি হয়েছে কে জানে। সুলতানের কবরের পাশে দুহাত তুলে দাঁড়ালে চোখে অঝোর ধারায় বর্ষা নামে। কবর ছেড়ে আসতে ইচ্ছে হয় না আর। জল ঝরে ছেলেটারও জন্যও। আশা হয় প্রভু যদি ছেলেটাকে ক্ষমা করেন। দরজার ঠকঠক শব্দ হলো দু তিনবার। হাবিব সাহেব উঠে গিয়ে দরজা খুলে দিলেন। ওসি কামরুল দরজায় দাঁড়িয়ে আছেন। হাবিব সাহেব প্রচণ্ড বিরক্ত গলায় বললেন, বারবার কেন আসেন আমার কাছে? কামরুল দরজা ঠেলে ঘরে ঢুকে বললেন, আপনার জন্য একটা সুখবর আছে হাবিব সাহেব। কি সুখবর? রেহানের হত্যাকারীকে আমরা শনাক্ত করতে পেরেছি। হাবিব সাহেব নিরুত্তাপ কণ্ঠে বললেন, শনাক্ত করতে পারলে ভালো। কে সে? আছে একজন, খুব শিগগিরই আমরা তাকে ধরে ফেলব। আমাদের লোকজন সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। কিন্তু কে সে, কিভাবে শনাক্ত করলেন? ছেলেটা একজন মাদ্রাসার ছাত্র, এর বেশি আর কিছু বলতে পারছি না। তদন্তের স্বার্থেই বাকিটা গোপন রাখতে হচ্ছে। হাবিব সাহেব বললেন, আমি তো আপনাকে আগেও বলেছি, আমি আমার ছেলের হত্যার বিচার চাই না। আমার ছেলে তার কৃতকর্মের শাস্তি পেয়েছে, এখন উপরওয়ালা তাকে ক্ষমা করে দিলেই হয়। কামরুল কিছুক্ষণ ঘুরে ফিরে রেহানের ঘরটাকে দেখলেন। সঙ্গে থাকা মোবাইল ফোনটা দিয়ে কিছু ছবিও তুলে নিলেন। তারপর বললেন, আপনি বিচার না চাইলেও আমাদের চাইতে হয়। মানুষ খুন করা অন্যায়। আমরা পুলিশেরা তো এই অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। না, সেটা আপনাদের ব্যাপার, তবে আমি বিচার চাই না। আমার বাসায় পুলিশ এসে বিরক্ত করুক এটাও চাই না। কামরুল বললেন, এত বিচার চাই না বিচার চাই না করছেন কেন? হত্যাকাণ্ডের সঙ্গে কি আপনিও জড়িত নাকি? আমিও জড়িত মানে? কি বলছেন এসব? বিরক্ত গলায় বললেন হাবিব সাহেব। তাহলে কি হত্যাকারী আপনার পরিচিত? মনে হচ্ছে তাকে আপনি এই মামলা থেকে বাঁচাতে চাইছেন। হাবিব সাহেব এই কথায় খুবই বিরক্ত হলেন। মেজাজও খারাপ হলো তার। তিনি বিরক্ত প্রকাশ করে বললেন, আপনি কি সুস্থ আছেন? আছি। কেন? সুস্থ থাকলে তো এসব আবল তাবল বকতেন না। আমিও জড়িত, হত্যাকারী আমার পরিচিত, এসব বলে আপনি কি বোঝাতে চাইছেন? জড়িত বলছি না, সন্দেহ প্রকাশ করছি। পুলিশের সন্দেহ বলে কথা, বোঝেনি তো? তাই বলে ছেলের হত্যাকাণ্ডে বাবাকেও সন্দেহ করতে হবে? আশ্চর্য! কামরুল হাত জোড় করার ভঙ্গি করে বললেন, মাফ করবেন, আসলে পুলিশের মন তো সবকিছুতেই সন্দেহ করার একটা বদ অভ্যাস তৈরি হয়ে গেছে। আচ্ছা চলি, কিছু মনে করবেন না যেন। ওসি কামরুল বের হয়ে যাবার পর হাবিব সাহেব প্রচণ্ড বিরক্তিতে দরজাটা লাগালেন। ছেলের মৃত্যুতে যতটা না কষ্ট পাচ্ছেন, এর 100 গুণ বেশি কষ্ট দিচ্ছে পুলিশের এই লোকগুলো। গত এক মাস ধরে এদের জ্বালাতন অসহ্যের পর্যায়ে গিয়ে ঠেকেছে। আইনের লোক বলে কিছু বলতেও পারছে না, সইতেও পারছে না। কামরুল লোকটাকে বিশেষ সুবিধেরও মনে হচ্ছে না তার কাছে। এই লোকের কথাবার্তাও ঠিক নেই। পুলিশের লোকদের এমনিতেই হাবিব সাহেব অপছন্দ করেন। তার ধারণা এরা নিরঅপরাধ কাউকে অপরাধী বানিয়ে ফেলতে পারে এক নিমিষেই। হাবিব সাহেব একরাশ বিরক্তি নিয়ে উজু করার জন্য বাথরুমে ঢুকে গেলেন। আজ অবরোধ নেই, অবরোধের দুদিন শেষ হয়েছে। এই দুদিন ভালোই কাটছিল নাবিলার। শহরের আবহাওয়ায় মানুষ হয়েছে সে, গ্রামের মুক্ত পরিবেশ চমৎকার লাগছিল। আজ বিদায় নিতে হচ্ছে। বিদায়ের সময় চাচি ছলছল চোখে বললেন, আবার আইসো, যেখানেই যাও সাবধানে থাইকো মা। মা ডাক শুনে নাবিলার চোখে পানি এসে গেল। জন্মের পর থেকে মায়ের স্নেহ পায়নি সে। কখনো কেউ মা বলে সম্বোধন করলে বুকের খুব গভীর থেকে তাই একটা দীর্ঘ নিঃশ্বাস অজান্তেই বেরিয়ে আসে। নাবিলা ভেজা গলায় বলল, অবশ্যই আসবো চাচি, আপনিও ভালো থাকবেন। নসু দাঁড়িয়েছিল কাছেই, সে কচি গলায় বলল, আপামনি আবার আইসেন। দুই দিনের পরিচয়ে গায়ের মানুষ এতটা আপন করে নিতে পারে নাবিলার জানা ছিল না। তার ইচ্ছে করছিল নসুর মাথায় হাত বুলিয়ে আদর করে দেই, কিন্তু সেটা সম্ভব হলো না। চোখে পানি এসে যাচ্ছে। চোখের পানি আড়াল করতেই নাবিলা কিছু না বলে ঘর থেকে বেরিয়ে এলো। নাবিলা আজ বোরকা পরেছে। বোরকাটা নিজের না, আসার সময় পিরু চাচার স্ত্রী দিয়েছিলেন। নাবিলা কখনো বোরকা পরেনি, আজই প্রথম পরল। বোরকা পরে মন্দ লাগছে না। তাছাড়া এর একটা সুবিধাও আছে। ভাইয়া বলেছে পুলিশ লাগিয়ে তাকে খুঁজে বের করবে। সত্যি সত্যি যদি এমনটা হয় কোনো প্রবলেম নেই। এখন বোরকা পরা মেয়েকে পুলিশ ইচ্ছে করলেই খুঁজে বের করতে পারবে না। বাস স্ট্যান্ডে আচ্ছা যাত্রীদের প্রচণ্ড ভিড়। কোনো বাস এসে স্টেশনে দাঁড়ালেই যাত্রীরা হুড়মুড় করে উঠে পড়ার চেষ্টা করছে। কার আগে কে উঠবে এর প্রতিযোগিতা চলছে। এই মুহূর্তে যদি হুড়মুড় করে গাড়িতে ওঠো নামক কোনো প্রতিযোগিতা হয় তাহলে সবাই জিতে যাবে বলে মনে হচ্ছে। কথাটা ভেবে এবং যাত্রীদের হুড়মুড় দেখে নাবিলার হাসি পেল।
সে দাঁড়িয়ে আছে রাস্তার পাশের নাম না জানা একটা গাছের ছায়ায়। ভিড়ের মধ্যে মারুফ চেষ্টা করছে সিট খালিওয়ালা বাস পেতে। মারুফ আজ হালকা আকাশি রঙের পাঞ্জাবি পরেছে। আকাশি রং তাকে অসম্ভব সুন্দর লাগছে। নাবিলা মুগ্ধ চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। হুজুর মিয়ার রুচিবোধ আছে। শার্ট টি শার্টের চেয়ে পাঞ্জাবিটাই নাবিলার পছন্দ করে বেশি। পাঞ্জাবি পরা ছেলেদের দেখতে ভালোও লাগে। পাঞ্জাবি পরা ছেলেদের দেখতে ভালো লাগলেও আজকের ভালো লাগাটা ভিন্ন। এর কারণটা ঠিক কি নাবিলা বুঝতে পারছে না। সে কারণ খোঁজার ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তার আগেই মারুফ এসে বলল, শিগগিরই চলুন, সিট পাওয়া গেছে। পুরো বাসে একটা সিটও খালি আছে। সিটটা ম্যানেজ করতে মারুফকে নিশ্চয়ই অনেক কষ্ট করতে হয়েছে। নাবিলা বসতে গিয়েও ইতস্তত করছিল। মারুফ বলল, দাঁড়িয়ে আছেন কেন? বসুন। আপনি বসুন না, আপনিও তো দাঁড়িয়ে আছেন। আমি দাঁড়িয়েই যেতে পারবো, আপনার জন্য বিষয়টা কষ্টকর হবে, বসে পড়ুন। প্রথম দিন থেকেই মারুফের দায়িত্ববোধ নাবিলার মনকে ছুঁয়ে যাচ্ছে। প্রতিটা মেয়ে তার জীবনে এমন একজন দায়িত্বশীল মানুষকে আশা করে, যে মানুষটা সারা জীবন বিপদে আপদে পাশে থাকবে। নাবিলাও কি মনের অজান্তেই মারুফের কাছ থেকে এমন কিছু আশা করছে? যাত্রীরা ওদের দিকে তাকিয়ে আছে, কে কি ভেবে বসে এ মনে করে নাবিলা বসে পড়ল। কিন্তু সে বসে আছে আর মারুফ দাঁড়িয়ে রইল, এটা তার কাছে ভালো লাগছে না। পাশের সিটে বুড়োর মতো একজন বসেছেন। নাবিলা মনে মনে দোয়া করলো, আল্লাহ, এই সিটটা যেন সামনের স্টেশনেই খালি হয়ে যায়। ওসি কামরুল হাইওয়ের পাশে এক গাড়ি ফোর্স রেডি করে রেখেছেন। গোপন সূত্রে তিনি খবর পেয়েছেন আসামি এই পথেই আসছে। আসামির গায়ে আকাশি রঙের পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা যেটা সিসিটিভি ফুটেজে তার গায়ে দেখা গিয়েছিল। কামরুলের ওয়াকিটকিতে একটু পরপর ওয়ার্নিং আসছে। বড় স্যার বারবার বলছেন, ওসি কামরুল শুনতে পাচ্ছেন? কামরুল বলছেন, জি স্যার, কামরুল বলছি। আপনি কি স্পটে পৌঁছেছেন? জি স্যার, আমি এখন স্পটেই আছি। খুব সতর্ক থাকুন, ছেলেটা যেন কোনোভাবে পালাতে না পারে। আপনি নিশ্চিত থাকুন স্যার, আমি সতর্ক আছি। বড় স্যার কথা শেষ করতেই কামরুল ওয়াকিটকি পকেটে ঢোকালেন। পকেট থেকে টিস্যু বের করে কপালে ঘাম মুছছেন। ভ্যাবসা গরম পড়েছে, শরীর ঘামছে দরদর করে। আজ তাপমাত্রা কত কে জানে। কামরুলের একবার ইচ্ছে হলো স্ত্রীকে ফোন করে। রায়না এখন কি করছে কে জানে। এই গরমে বান্টির নিশ্চয়ই কষ্ট হচ্ছে। ছেলেটাকে সাপ্তাহিক চেক আপ করতে বাসায় আজ ডাক্তার আসার কথা, ডাক্তার এসেছে কিনা কে জানে। রায়না ফোন ধরছে না। কামরুল বিরক্ত মুখে ফোন রেখে দিলেন। হাবিলদার নজরুল বলল, স্যার আমরা কি আরও খানিকটা সামনে এগিয়ে যাব? কামরুল তার মোটর বাইকে বসে আছেন, তাকে খুব উদ্বিগ্ন দেখাচ্ছে। তিনি চোখ থেকে সানগ্লাসটা খুললেন, প্যান্টের পকেট থেকে আরেকটা টুকরো টিস্যু বের করে সানগ্লাস পরিষ্কার করতে করতে বললেন, তার আর দরকার নেই। কেন স্যার? কেন আবার?
বাসটা তো এই পথে আসছে, তাছাড়া বিপরীত দিকের রাস্তার জ্যাম লেগে আছে। এ পথে যেতে গেলে বাসটাকে আমরা টার্গেটে রাখতে পারবো না। কিন্তু স্যার, আবার কি? মানে বলছিলাম কি, আমাদের উপস্থিতি টের পেয়ে আসামি যদি আগে কোথাও নেমে পড়ে তো? হাবিলদার নজরুল কিছু একটা বলতে যাচ্ছিল। কামরুল শীতল চোখে নজরুলের দিকে তাকালেন। নিজের সিদ্ধান্তটাই শেষ কথা। এরপর আর কোনো পরামর্শ শুনতে ওসি কামরুল অভ্যস্ত না। নজরুল ভয় পেয়ে কোত করে ঢোক গিলে নিয়ে বলল, ওকে স্যার। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।